আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনাদেরকে একজনের সাথে পরিচয় করে দিব। ও হচ্ছে, ওর নাম তুফাজ্জল। ও বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আপনার ইন্টেরিয়াল কাজগুলো করে। আপনার বাড়িতে তো আসলে দেখা যায় অনেক সময় একটা ক্যাবিনেট বানাবেন, কিচেনের একটা বক্স বানাবেন, এই ধরনের কাজগুলো কিন্তু ও করে। তো ও আসলে আমার কাছে আসছে কারণ হচ্ছে যেহেতু আমার চ্যানেলে অনেক মানুষ দেখে, সবাই দেখতেছেন আপনারা। তো আপনাদের বাড়িতে কিন্তু মাঝে মাঝে এমন হয় যে আপনারা ইন্টেরিয়াল এবং আপনাদের মনের মধ্যে জিনিসগুলো করবেন, কাকে দিয়ে করাবেন। ও একজন সিনিয়র মিস্ত্রি, ও এগুলো পারে। ও আমার কাছে আসছে যে আপনি সবাইকে বলে দেন যদি আপনার মাধ্যমে কোনো কাজ পাই। যেহেতু আপনার ঘরে আপনার মন মতো করে ফার্নিচার বানাবেন, নিজে কাঠ কিনে দিবেন অথবা ওর সাথে কন্ট্যাক্ট করবেন। ও কী ধরনের কাজগুলো করে আমি আপনাদেরকে দেখাই। ও কিন্তু মোটামুটি এই দেখেন কিচেন ঘরের কাজগুলো, এগুলো কাজগুলো কিন্তু ও প্রায় জায়গায় গিয়ে গিয়ে কিন্তু এগুলো করে দিয়ে আসে। কারণ মানুষের চেহারা দেখে কিন্তু মানুষের কাজের দক্ষতা দেখা যায় না। ওর চেহারা যেমনই হোক, ওর কাজ কিন্তু অন্যরকম। কারণ আমাদের যত বড় সুন্দর সুন্দর ঘর বাড়ি দেখি দেখেন আপনারা, এগুলো কিন্তু এই ধরনের কালো বোচা এই ধরনের মানুষরা কিন্তু করে। কারণ মানুষের চেহারা দেখে মানুষের কাজের যোগ্যতা মাপা যায় না। এই ধরনের কাজগুলো ও করে। আপনারা চাইলে ওকে আপনারা ফোন করতে পারেন, আপনার মন মতো ডিজাইনগুলো ও করবে। ওর কাছে কিছু স্যাম্পল আছে, যে সমস্ত কাজগুলো ও করছে এই স্যাম্পলগুলো ওর কাছে আছে। আপনারা চাইলে সেখান থেকে ওকে ফোন করতে পারেন, ওর নাম্বারটাও বলবে। আপনার বাড়িতে আপনারা কাঠ কিনে দিবেন, আপনারা সব কিছু মেনটেন করবেন, ও আপনাদের হয়ে মজুরি একটা স্কোয়ার হিসাবে মাপ হিসাবে একটা মাপ আছে। কারণ এই ধরনের কাজগুলো খুব নিখুঁতভাবে করতে হয়। ও আপনাদেরকে রেট বলবে, আপনারা রেটে পসিবল হইলে ভালো লাগলে আপনারা ওদের কাজ করাবেন। যে কোনো কাজ, মানে একটু আগে আমার কাস্টমার দুবাই থেকে ফোন করে এই যে এই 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 অ্যাড্রেস, এই মানে এই মাপটা ওকে দিছে। এটা হচ্ছে পুরো ওয়াল জুড়ে একটা ক্যাবিনেট হবে, সেখানে টিভি বসাবে, এই ধরনের কাজগুলো করে। ও এই দুবাইয়ের কাস্টমারকে উনি এটা ড্রয়িং করছে, ড্রয়িং করে ওনার সাথে ডিল করতেছে আমার কাছে, মানে আমার ভাইয়া হয়েই ওগুলো করতেছে। তো একটা মানুষ যদি কাজকাম ভালো সবল হয়ে যায়, সবাই তো চায় আসলে ভালো একটা কাজকাম পাওয়ার জন্য, ভালোভাবে থাকার জন্য। যেহেতু ওর সন্তান আছে, ও কাজগুলা অনেক সময় দেখা যায় দক্ষ দক্ষ মিস্ত্রিগুলা গ্রামে পড়ে থাকে, কিন্তু এই অনলাইনের যুগটা আসার পরে সবাই কিন্তু সবার মানে নিজের পারফরমেন্সটা দেখানোর সুযোগ এটা পাইতেছে। ও যেহেতু কাজগুলো পারে, আমার কাছে বলতেছে আমি সবাইকে বলে দিচ্ছি, সবাই ওকে কেউ না কেউ ওকে ফোন করবে। ও আপনারা লক্ষ লক্ষ মানুষ দেখেন, 5-6 জন যদি ওকে ফোন করে, এতে কিন্তু মোটামুটি ওর মাসে চলার একটা খরচ হয়ে গেল। কারণ ও যে কাজ পারে, ওর আসলে এইভাবে ইউটিউব চালানোর ক্ষমতা মানে হয়ে ওঠে না, পারে না, বিদায় করতে পারতেছে না। কিন্তু এখন যেহেতু সোশ্যাল মিডিয়া সবাই সবার কাজগুলো দেখাইতে পারতেছি, ওর কাজগুলো ও দেখাইলো। ও আপনাদের নাম্বারটা বলবে, তোমার নাম্বারটা বলো।
0168
কানের ভিতরে না, 01।
01684482976।
আবার আস্তে আস্তে,
00168 44 82 976 6।
0168 44 82 976। ওকে, তো এই ছিল কথা। যদি আপনাদের এই ধরনের ইন্টেরিয়াল কাজগুলো ভালো লাগে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বারটা তো বলেই দিল। এনি কাজ, যে কোনো কাজ আপনি দেন, এখানে বিভিন্ন ধরনের ক্যাটালগের কাজ আছে, এখানে অনেকগুলো ক্যাটালগ আছে, ওর কাছে স্যাম্পল আছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখে অর্ডার করতে পারেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।